ওকে, আজকে আমরা instagram সেটিং এর অ্যাডভান্স বিষয়গুলো দেখব। শুরুতেই আমরা যখন instagram.com এ আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করার মুহূর্তে, দেন আমরা এই সেটিং অপশনে যখন যাই, কি কি বিষয় আছে সেগুলো একটু দেখি। শুরুর দিকে আছে কিওয়ার্ড। আপনি যখন আপনার instagram অ্যাকাউন্টটার লিঙ্ক কাউকে দিতে চান, যদি আপনি কিউআর কোড আকারে দিতে চান, দেন এই কিউআর কোডটা দিলেই হয়ে যাবে, বিভিন্ন কালারে দিলেই হবে। বা আপনাকে ইনস্টাগ্রামে কারোর সাথে কানেক্ট হতে চাইলে ওই পেজটা যদি আপনি প্রিন্ট করে দেন তাহলে হচ্ছে। এখানে বিভিন্ন কালার আছে, যে কোনো কালার থেকে কিউআর কোড নেওয়া যাবে। দেন আমরা যদি এখানে কিউআর কোড ডাউনলোডে ক্লিক করি, আমাদের কিউআর কোডটা ডাউনলোড হয়ে যাবে। যেখান থেকে আমাদের এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, যে এই মুহূর্তে অনাশপে এই কিউআর কোডটা ডাউনলোড হয়েছে। আবার এটা কেউ স্ক্যান করলে সেই ইনফরমেশন গুলো সে কি করতে পারবে, শেয়ার করতে পারবে। আচ্ছা, শুরুতেই কিউআর কোডের ব্যাপারটা আশা করি ক্লিয়ার। ওকে, এবার আসি নেক্সট আরেকটা অপশনে, একটু ব্যাকে যাই, নোটিফিকেশন। তার পরবর্তী অপশন যেটা আছে নোটিফিকেশন। আপনি নোটিফিকেশন গুলো অ্যাড রাখবেন কিনা, এই রিলেটেড আপনার ইনস্টাগ্রামের যত নোটিফিকেশন আছে সবগুলো অন রাখতে চাইলে ইমেইলে অন রাখবেন। রিকমেন্ডেড ইমেল যেগুলো প্রয়োজন আপনার সেগুলো অন রাখবেন, যেগুলো প্রয়োজন নেই সেগুলো চাইলে অফ রাখতে পারেন। এর পরবর্তীতে যেটা সেটিং এন্ড প্রাইভেসি, খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। সেটিংস এন্ড প্রাইভেসির ক্ষেত্রে প্রাইভেট অ্যাকাউন্ট, অ্যাকাউন্টটা কি প্রাইভেট করে ফেলবেন কিনা, যদি এখানে অন করে দেন বাটনটা, অ্যাকাউন্টটা একেবারেই প্রাইভেট হয়ে যাবে। আচ্ছা, এরপর হচ্ছে আমরা কিছুক্ষণ আগে যে কাজগুলো গত ক্লাসে করেছিলাম সেগুলো হচ্ছে এখানে। আর এখানে একটা অপশন হচ্ছে ম্যাটার সিকিউরিটি অপশন, যেখান থেকে আমরা আমাদের পাসওয়ার্ড বা অন্যান্য বিষয়গুলো কন্ট্রোল করতে পারবো। এটাতে ক্লিক করার পর এই যে আমাদের অনার শপিং এই অ্যাকাউন্টটা চলে আসছে। দেন আবার এটাতে ক্লিক করে আমরা name, user name, profile picture এগুলো চেঞ্জ করতে পারবো এখান থেকে। আচ্ছা, এরপর হচ্ছে অ্যাকাউন্টের পার্সোনাল ডিটেলস। পার্সোনাল ডিটেলস হচ্ছে এই যে আমরা অ্যাকাউন্টটা ক্লিক করার পর আমরা ইনফরমেশন দিয়ে ক্লিক মানে ক্রিয়েট করেছিলাম সেগুলো এখান থেকে আছে। পাসওয়ার্ড এবং সিকিউরিটির মধ্যে আপনি চাইলে পাসওয়ার্ড এবং সিকিউরিটি এখান থেকে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। লগ ইন অ্যালার্টে ক্লিক করলে আপনার এখানে যদি কেউ লগ ইন করতে চায় অবশ্যই আপনার এখানে একটা মেসেজ যাবে, ঠিক আছে। অলওয়েজ ওপেনে এখান থেকে অ্যাড করে দিতে পারেন। টু স্টেপ ভেরিফিকেশন করতে পারেন, টু স্টেপ অথেন্টিকেশন, এটা যদি অন করে দেন তাহলে আপনার এখানে যখনই কেউ লগ ইন করবে তখন সেখানে আপনার এখানে একটা মেসেজ যাবে এবং মেসেজ যাওয়ার পর মেসেজ থেকে এটা আপনি এ করতে পারবেন। এখানে ফোন নাম্বারটা অ্যাড করে দিলেই হয়ে যাবে। যাই হোক, আমি এই মুহূর্তে এটা অন করতেছিলাম। এর হচ্ছে ইনফরমেশন এবং পার্সোনাল পারমিশন, এই ব্যাপারগুলো এখান থেকে মেনটেন এবং কন্ট্রোল করা হয়। তো আশা করি এই ব্যাপারগুলো আপনারা বুঝতে পেরেছেন। এগুলো হচ্ছে এটার বেসিক ব্যাপারগুলো। দেন আমি আর এদিকে যাচ্ছি না। এবার হচ্ছে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের মূল প্রোফাইলে। এই হচ্ছে আমাদের এটার সেটিং। আমি এখান থেকে ইনস্টাগ্রামে চলে যাচ্ছি। এতক্ষণ ছিল অ্যাকাউন্টের সেটিং সেন্টার, এবার আমি আবারও ইনস্টাগ্রামের স্বাভাবিক হোম পেজে ফিরে গেলাম। আচ্ছা, এবার এখানে দেখেন একটা অপশন পাচ্ছি সুইচ, এবং এটার উপর ক্লিক করলে আমরা আরেকটা অপশন পাচ্ছি, সেটা হচ্ছে এখান থেকে যখন আমরা এখানে যাব, এখানে আমাদের এই সাইটটাকে আমরা আমাদের সুইচ করে অন্য এখান থেকে বের হয়ে অন্য আরেকটা অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো এবং এটাকে আমরা বিজনেস অ্যাকাউন্টে রূপান্তর করতে পারবো। তবে বিজনেস অ্যাকাউন্টে রূপান্তরের প্রসেসটা আজকে যাচ্ছি না, অন্য একটা ক্লাসে দেখাবো। তবে আজকে আমরা এটার বেসিক বিষয় দেখাচ্ছি। এই যে অ্যাপস এন্ড ওয়েবসাইট, এটা একটু দেখাই। আচ্ছা, আমাদের যদি কখনো কোনো ওয়েবসাইট থাকে তাহলে এগুলো এখান থেকে অ্যাড করতে পারবো, তবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার 48 ঘন্টা পর সেটা সবচেয়ে বেস্ট হবে। আশা করি এতটুকু বিষয় আপনাদের ক্লিয়ার। এবার স্বাভাবিক দৃষ্টিতে হোম মেনুতে আমরা কি কি করতে পারি সেখানে আপনি যখন আপনার যে রিলেটেড কাস্টমার আছে, আপনি যখন ইনস্টাগ্রামে মার্কেটিং করতে আসবেন সেই রিলেটেড পার্সনদেরকে আপনি খুঁজবেন। যেমন আমি এখানে হানি লিখে সার্চ করার পর এখান থেকে হানি রিলেটেড অনেক পোস্ট চলে আসছিল, এই যে চলে আসছে এইগুলো অনেকগুলো পোস্ট। যেমন আমি এটাকে ওপেন করতে পারি, এটাকে ওপেন করতে পারি। তারপর ওপেন করার পর প্রত্যেকটাতে আমি একটু ঢোকার পর দেখতেছি এই যে উনি, ওনাকে আমি কি করলাম, ফলো করলাম, অর্থাৎ আমার এখানে এই রিলেটেড নোটিফিকেশন গুলো চলে আসবে এবং সেই রিলেটেড অনেক কিছু আপলোড করেছে। আচ্ছা, এরপরে হচ্ছে এটা আরেকটা প্রোফাইল, এখান থেকে যদি একটু দেখি, এবং এটাকে আমি কি করলাম, একটু ফলো দিয়ে রাখলাম, এবং এটা একটা প্রোফাইল, এটাকে আমরা চাইলে ফলো দিয়ে রাখতে পারি, এবং এটা আরেকটা প্রোফাইল, এটাকে আমরা ফলো দিয়ে রাখতে পারি। এরকম আপনার নিশ রিলেটেড কিছু আছে যারা, তাদেরকে আপনি কি করবেন, ফলো দিয়ে রাখবেন। দেন পরবর্তীতে এই রিলেটেড পার্সনদেরকেই আপনার সামনে শো করবে। যেহেতু এটা অ্যাকাউন্টটা নিউ, তাই এই স্বাভাবিক অ্যাক্টিভিটি যেগুলো আছে সেগুলো সামনে শো করতেছে। এবার আমরা যদি এখানে দেই অর্গানিক ফুড, অবশ্যই হ্যাশট্যাগ দিয়ে সার্চ করলে হচ্ছে পোস্ট গুলো পাবেন, আর এট the rate of দিয়ে সার্চ করলে কোনো ব্যক্তিকে পাবেন। আচ্ছা, এখান থেকে দিই অর্গানিক ফুড, এই যে অর্গানিক ফুড লিখে সার্চ করার পর অর্গানিক ফুড চলে আসবে। এই যে অর্গানিক ফুড চলে আসছে। যেগুলো প্রয়োজন সেগুলো রাখবো, থাকবো। এই যে ফলো দিয়ে রাখলাম, ঠিক একইভাবে ফলো দিয়ে রাখতে হবে। Followers totally complete. তাহলে আশা করি আমরা এই বিষয়টা বুঝলাম। এবার আসি আমরা এক্সপ্লোরের দিকে, খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এটা নিয়ে টোটালি একটা ক্লাসে সবকিছু দেখতে হবে। এই যে ফলো দেওয়া বা আমাদের রিলেটেড যেগুলো আছে সবগুলো এখানে চলে আসছে, organic food, organic related. Reels, আমরা ইনস্টাগ্রামে ছোট বা শর্ট ভিডিওগুলো আপলোড করতে পারি, যেটাকে ফেসবুকের ভাষায় এবং এখানে রিলস নামেই করা হয়। আপনি আপনার রিলেটেড যে রিলস গুলো আছে সেগুলো এখান থেকে দেখতে পাবেন। আপনি যখন শুরুর দিকে যেগুলো বিষয় নিয়ে সার্চ করবেন, নেক্সট টাইম সেই বিষয়গুলোই চলে আসবে। আচ্ছা, তারপর হচ্ছে মেসেজ, নোটিফিকেশন, এগুলো ক্লিয়ার। এবার আসি ক্রিয়েট, মানে হচ্ছে আমরা নতুন কিছু পোস্ট করতে চাইলে সেখানে পাবো। প্রোফাইল শেষ। এবার হচ্ছে মোর, খুবই গুরুত্বপূর্ণ। এখানে আছে সেটিং, অর্থাৎ আমরা উপরে যে সেটিং গুলো পেয়েছি সেই সেটিং গুলো কিন্তু এখানেও আছে, সুতরাং এটাতে বিশেষ কিছু না। এবার হচ্ছে সুইচ অ্যাপিয়ারেন্স, আমরা এটাকে দিলে ডার্ক মোড হবে টোটাল ওয়েবসাইটটা, আর এটাকে দিলে লাইট মোড হবে। তাহলে আশা করি এটাও ক্লিয়ার। আর আপাতত বেসিক বিষয়গুলোর মধ্যে আর কিছুই নেই। আর আমরা সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলে অ্যাকাউন্টটাকে আমরা সুইচ করে অন্যদিকে নিয়ে যেতে পারবো। নেক্সট একটা ক্লাসে আমরা অন্য অন্য বেসিক বিষয়গুলো দেখব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।